আসসালামু আলাইকুম, welcome to my channel Just Clips with Sonia. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আজ থাই স্যুপ রান্না করতে চলে আসলাম। তো আমি এর জন্য যেসব উপকরণ প্রয়োজন তা একে একে রেডি করে নিয়েছি রান্নার সুবিধার্থে। আর এটা করলে কিন্তু রান্নাটা অনেকটা ইজি হয়ে যায়। এর জন্য আমি কিছু চিংড়ি নিয়ে নিয়েছি, আর আমি চিংড়ি খোসা ছাড়িয়েছি, কিন্তু লেজের অংশটা একটু রেখে দিয়েছি সৌন্দর্যের কারণে, এটা আপনাদের ইচ্ছা। আর এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। তিনটা ডিম নিয়ে নিয়েছি, কিন্তু ডিমের শুধু কুসুমের অংশটা নিয়েছি, সাদা অংশ কিন্তু ব্যবহার করা যাবে না এ পর্যায়ে, কেননা সাদা অংশ ব্যবহার করলে কিন্তু মানে ডিমের সাদা অংশটা ফেটে যাবে, স্যুপটা ফেটে যাবে আর কি। আর এখানে আমি টমেটো সস নিয়েছি এক এক কাপ পরিমাণ, আর হাফ কাপ পরিমাণ চিলি সস নিয়েছি। তবে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, দুই চা চামচ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ সয়া সস। লেবুর রস ব্যবহার করেছি দুই টেবিল চামচ। এখানে আমি তিনটা তিন টুকরা আদা ব্যবহার করেছি, নর্মাল আমরা যে আদা ব্যবহার করি, তবে যদি থাই আদা থাকে তবে আপনারা সেটা ব্যবহার করবেন, তাতে ষোলো আনা স্বাদ পাওয়া যায়। আর আমি এখানে এক চামচের মতন লবণ ব্যবহার করেছি, যদিও আমি পরে আবার একটু অ্যাড করেছি লবণ। তো আমি দেন ফাইনালি আমি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ দিয়ে তিন টেবিল চামচ পানির সাথে অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর এই মিক্সটার উপরে কিন্তু স্যুপের স্বাদটা অনেকটা ডিপেন্ড করে, কালার এবং স্বাদ। দেন আমি এক লিটার পানি এখানে অ্যাড করেছি। আমি যে পরিমাণ স্যুপ রান্না করব তাতে আমি এক লিটার পানি আমার জন্য পারফেক্ট। তো আমি এক লিটার পানি অ্যাড করে দিয়েছি, খুব ভালো মতো নেড়ে নেড়ে স্যুপটাকে রেডি করে নিচ্ছিলাম। দেন ফাইনালি আমি যেই জিনিসটা অ্যাড করেছি এটাকে বলে লেমন গ্রাস। তো এইটা আর কি স্যুপের, থাই স্যুপের যে মেইন যে ফ্লেভার, মেইন যে এরোমাটা আমরা পেয়ে থাকি, তো এই thai pata থেকেই আমরা পেয়ে থাকি। তো এটার আমি গোড়াটা ব্যবহার করেছি, একটু থেতো করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি, পাতা ব্যবহার করি নাই আমি। তো এটা দিয়ে আমি এই যে চুলায় বসিয়ে দিয়েছি স্যুপটা। আমি দশ মিনিটের মতো স্যুপটা এখানে রান্না করে নিয়েছি একটু নেড়ে নেড়ে। আর আমি কিছু মরিচ, কাঁচা মরিচ একটু ভেঙে নিয়ে দিয়েছি জাস্ট ফর অ্যারোমা। ফাইনালি আমি গোলমরিচের গুঁড়া দিয়ে আমার রান্নাটা অলমোস্ট শেষও হয়ে গেছে। আর একটু ঘন হয়ে আসলে আমি এটাকে নামিয়ে দিব। আমার টোটাল রান্না করতে দশ মিনিটের মতনই সময় লেগেছে। তো এ পর্যায়ে একটু নেড়ে নেড়ে নিতে হবে ভালো করে।
তো এই যে অলমোস্ট আমার রান্নাটা হয়েও গেছে, আর সব কিছু কিন্তু পারফেক্টলি সিদ্ধও হয়ে যায় এই সময়ের মধ্যে। ভাবার কোনো বিষয় নেই যে চিকেন বা চিংড়িটা সিদ্ধ হবে কি না, একদম পারফেক্টলি আমার স্যুপটা রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কালারটাও কি অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু খুব মাশাআল্লাহ রেস্টুরেন্ট ফ্লেভারই পেয়েছিলাম। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.